নমস্কার বন্ধুরা, Munnar Rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি ইলিশ মাছ দিয়ে বেগুন, ইলিশ মাছ এবং বেগুন দিয়ে ঝোল রান্না করে দেখাবো। খুব খেতে ভালো হয় ভাতে, গরম ভাতের সঙ্গে আর কোনো তরকারিই লাগবে না এইটা যদি আপনারা করেন। এবং এটা খুব কম সময় লাগে আর খুব সহজে হয়ে যায়। এটা করতে আমার যেটা লাগবে, আমি একটা বড় বেগুনকে, আমার 4 পিস ইলিশ মাছ আছে, তাই জন্য আমি এখানে একটা বড় বেগুনকে এরকম লম্বা করে একটু মোটা করে কেটে নিয়েছি। আর আমার লাগবে একটা বড় টমেটো কুচো করে রেখেছি, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কালো জিরে ফোড়ন লাগবে, শুকনো লঙ্কার গুঁড়ো লাগবে, একটু মিষ্টি দেবো, আপনারা চাইলে দেবেন, না চাইলে দেবেন না। আমি এবারে কড়াইটাকে না একটু আগেই আমি চালিয়ে রেখেছি, গরম হতে দিয়েছি। এবারে আমি সর্ষের তেল দেবো। কড়াইটা আমার গরম হয়ে গেছে ভালো করে, তার জন্য আমি একটু হলুদ ছিটালাম। তেলে হলুদ আমি দিয়ে তেলটাকে বেশ ভালো করে আমি গরম করে নিয়েছি। এবারে আমি যেটা করব, প্রথমে আমি ইলিশ মাছগুলোকে হালকা করে ভেজে নেব। ইলিশ মাছটা আমি ধুয়ে খালি নুন হলুদটা মাখিয়ে রেখেছিলাম আগের থেকে। খুব বেশি ইলিশ মাছটা ভাজবো না, খালি দু পিস উল্টে পাল্টে একটু খালি আঁচটা আমি একটু কমিয়ে দিলাম। উল্টিয়ে পাল্টিয়ে আমি একটুখানি খালি হালকা করে ভেজে নেব। ইলিশ মাছটা শুধু ভাজছি কেন না, ঝোলের মধ্যে ইলিশ মাছটা যখন পড়বে যাতে ভেঙে না যায়, খুব নরম মাছ তো ইলিশ, তার জন্য একটুখানি জাস্ট ভেজে নেওয়া। ইলিশ মাছটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে, আমি তুলে রেখে দিচ্ছি একটা পাত্রে।
এবারে যেটা করব, এই তেলটার মধ্যেই আমি আর একটু তেল দেবো, 2 চামচ মতো আর একটু তেল বাড়িয়ে দিলাম, একটু বাড়িয়ে দিলাম ওভেনের আঁচটাও। তার মধ্যে আমি একটু কালো জিরে ফোড়ন দিচ্ছি। ফোড়নটা হয়ে গেলে আমি এর মধ্যে এই কাটা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলোকে আমি একটু লাল করে ভালো করে ঢাকা দিয়ে কমিয়ে বাড়িয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবে একটুখানি ভালো করে বেগুনগুলো লাল লাল করে আমি কমিয়ে বাড়িয়ে ভেজে নিচ্ছি। এবারে আমি যেটা করব, বেগুনগুলোকে একটু সাইডে সরিয়ে রেখে ওই তেলটার মধ্যেই এই যে টমেটোটা কেটে রেখেছি সেই টমেটোটা প্রথমে দিয়ে দেবো তেলের মধ্যে। টমেটোটা দেওয়ার পরই আমি এর মধ্যে পরিমাণ মতো নুনটা দিয়ে দেবো, তাহলে আমার টমেটোটা গলেও যাবে। টমেটোটা যখন একটু নরম হয়ে আসবে তখন আমি এক এক করে হলুদ এবং ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সমস্ত মশলাটাই দিতে থাকবো। হলুদ গুঁড়ো মোটামুটি 2.5 চামচ মতো দিলাম আমার এই ছোট চামচে। লঙ্কা গুঁড়ো দেবো 1 চামচ মতো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এই সময়ই আমি 1 চামচ করে দিয়ে দেবো, যাতে যেমন আমার ঝোলের মাপ হবে, আমার তো 4টে মাছ আছে সেই রকম ঝোল হবে। আমি এই ছোটো চামচের 1 চামচ করে সব মশলাই দিয়ে দিলাম। নুন তো আগেই দিয়ে দিয়েছিলাম, এবারে একটু আমি চিনি দেবো, আপনারা না চাইলে নাই দিতে পারেন। এইবারে আমি এটার মধ্যে একটুখানি জল দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। ওভেনটা বাড়িয়ে দেবো, নিয়ে একবারে এই টমেটোগুলো পুরো গলে গলে যাবে না, একটু গোটা গোটা বেগুনের সঙ্গে মুখে পড়বে, তাহলেই ভালো লাগবে। গোটা বেগুনটা দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
খুব কম সময় লাগে এই রান্নাটা, খেতে খুব ভালো হয়। এই বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল রেঁধে দেখবেন, আর অন্য কোনো তরকারিরই সেদিন কোনো প্রয়োজন হবে না। গরম ভাতে খেয়ে দেখবেন খুবই সুস্বাদু হয়। এরম নতুন নতুন রান্না আমার চ্যানেলে যদি দেখতে ভালো লাগে আমার রান্না, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এই দেখুন আমার বেগুনটাও একদমই নরম হয়ে যাবে এই কষার সময়। আমার রান্নাটা হতে আর বেশিক্ষণ টাইমই লাগবে না। আমি এই কষা প্রায় আমার হয়েই এসছে। আমি জল দিয়ে দেবো। একটু বেশি জল দেবেন, এটা একটু ঝোল হয় তো, এটা বেগুন ইলিশের ঝোল, তাই জলটা একটু বেশি লাগবে। এটা ফুটে উঠলেই আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখুন আমার ঝোলটা কিন্তু টকবক করে ফুটছে। আমি এবারে এর মধ্যে এই যে ভেজে রাখা মাছগুলো খুব সাবধানে আস্তে আস্তে ঝোলের মধ্যে দিয়ে দেবো। ইলিশ মাছ খুব নরম হয় তো, খুব সাবধানে দেবেন, আর হালকা করে ভাজা তো আরও নরম। আমি এই জন্য হাতে করে করে তুলে আস্তে আস্তে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই তেলটুকু আমি দিয়ে দেবো। ইলিশ মাছের তেলে এই রান্নাটা হবে বলে এই রান্নাটার টেস্টটা আরও ভালো হবে। এইবারে আমি একটু ফোটাবো। মিনিট 5 আমি ইলিশ মাছটা দেওয়ার পর একটু ভালো করে ফোটাবো। আমি ঢাকাও দিয়ে দেবো যাতে ইলিশ মাছটা ভালো করে সেদ্ধও হয়ে যায় আর ইলিশ মাছের গন্ধটা যেন এই ঝোলের মধ্যে থাকে। আমি মিনিট 5-এর জন্য ঢাকা দেবো এবং আঁচটা কমিয়ে দেবো। মিনিট 5 পর আমি আবার দেখছি ঝোলটা। দেখুন বেগুন তো নরম সেদ্ধ হয়েই গেছে। আমার ইলিশ মাছের ঝোল বেগুন দিয়ে একদম রেডি হয়ে গেল। খুব কম সময়ই লাগে। আমি শুধু এই চেরা কাঁচা লঙ্কা দুটো তিনটে এর ওপরে দিয়ে দিলাম, দিয়ে ওভেনটাকে বন্ধ করে 5 মিনিট রাখবো আরও গরমে, তারপরে আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
রেডি হয়ে গেল আমার বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। খুবই সুস্বাদু খেতে হয়, আপনারা ঘরেই রেসিপিটা করে দেখবেন। যদি রেসিপিটা পছন্দ হয় তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমি উপস্থিত হব আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।